যারা মজুদ ব্যবসায়ী, আজকে আলুর দাম ষাট টাকা, বেগুন একশো টাকা, মরিচ দুইশো টাকা, সেটা বড় কথা না।
একটা দিনে একটা সংসারে চারটা লোকের খাবারের জন্য পাঁচ সাতশো টাকার প্রয়োজন।
অস্বাভাবিকের উপরেও যদি আবার অস্বাভাবিক থাকে তাহলে তাই, যেখানে পনেরো টাকা বিশ টাকা আলুর কেজি ছিল, সেই আলুর কেজি এখন যদি সত্তর টাকা কিনতে হয়।
না কিনলে নিহাত চলতে পারবো না, তাই কিনা লাগছে।
না কিনবো না, ঝাল কিনবো না, বেগুন কিনতে গেলাম, বেগুন এক কেজি আশি টাকা দাম।
ধর এক পোয়া মরিচের দাম আশি টাকা, আশি টাকা চাল কিনবো না মরিচ কিনবো?
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বর্তমান দেশের জাতীয় সমস্যাগুলোর অন্যতম। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে সাধারণ কর্মজীবী মানুষ এখন দিশেহারা। চাল, ডাল, তেল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম হরদম বেড়েই চলেছে। এর ফলে সীমিত আয়ের মানুষদের দৈনন্দিন জীবনে নেমে এসেছে দুর্ভোগ ও অশান্তি। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির অন্যান্য কারণের মধ্যে অন্যতম একটি কারণ ব্যবসায়ীদের সিন্ডিকেট। এক শ্রেণীর অতি মুনাফালোভী অসাধু ব্যবসায়ী নিত্য প্রয়োজনীয় পণ্যের মজুদ গড়ে তোলাই বাজার নিয়ন্ত্রণ করছে। শিল্প মালিক, উদ্যোক্তা, উৎপাদক, ব্যবসায়ীদের উপর মোটা অঙ্কের চাঁদাবাজি দ্রব্যমূল্যের বৃদ্ধির আরেকটি কারণ। এমন চিত্র rk নিউজের ক্যামেরায় ফুটে ওঠে সাধারণ ক্রেতাদের মুখে।
বাংলাদেশে বসবাস করি আমরা বাঙালি, আমাদের দেশত্ববোধ থাকা উচিত যেভাবে, আমাদের মধ্যে সেইটার চরমভাবে অভাব। কারণটা হচ্ছে আমাদের মধ্যে দেশপ্রেম নাই। আমরা প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে মুনাফা অর্জনের জন্য অসৎভাবে কিভাবে রাতারাতি কোটিপতি হওয়া যায়, রাতারাতি বড়লোক হওয়া যায়, এই নিয়েই আমাদের এক শ্রেণী মানুষের মধ্যে একটা প্রতিযোগিতা। আজ বাংলাদেশের যে অর্থনৈতিক যে অবস্থা, আমি মনে করি বাংলাদেশের কতিপয় কিছু মানুষ বাংলাদেশের অর্থনীতি তাদের হাতে জিম্মি। বাংলাদেশ থেকে অর্থ হাতিয়ে দেশের বাইরে, বাংলাদেশ থেকে অর্থ পাচারকারীরা আজ বাংলাদেশটাকে লুটে পুটে খাচ্ছে। যারা মজুদ ব্যবসায়ী, আজকে আলুর দাম ষাট টাকা, বেগুন একশো টাকা, মরিচ দুইশো টাকা, সেটা বড় কথা না। বাংলাদেশের যে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে যারা, বাংলাদেশের যে অর্থনীতি গুটিকয় মানুষের হাতে জিম্মি, যারা রাতের আধারে বা দিনের বেলায় পুকুর চুরি যাদেরকে বলে, সেটা করে বাংলাদেশের গুটিকয় মানুষের হাতে অর্থ চলে গেছে। সেই কারণে বাংলাদেশের বাজার ব্যবস্থাপনার আজকে এই দুর্দশা। তা আগামী দিনে এই দেশটাকে যারা ভালোবাসবে, নেক্সট প্রজন্ম যারা বাংলাদেশ নামক এই মানচিত্র রক্ষা করবে, তারা যদি মনে করে আমাদের দেশপ্রেম আছে, তাদের মধ্যে দেশপ্রেম থাকতে হবে। না থাকলে এই দেশটা নিয়ে প্রশ্ন হবে এক সময় যে এমন দেশে আমরা বাস করতাম, সেই দেশের মানুষ প্রত্যেকেই আমরা করাপশনের সঙ্গে জড়িত বা দুর্নীতির সঙ্গে জড়িত।
হ্যাঁ, এই যে আমরা নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, যারা এই যে দিন আনি দিন খায়, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তারা যদি বাজারে যায় পাঁচশো এক হাজার টাকা নিয়ে যাচ্ছে, তার ইনকামই দেখা যাচ্ছে চারশো টাকা, সে ওখানে যায় ঋণগ্রস্ত হচ্ছে আর ছশো টাকা। একটা দিনে একটা সংসারে চারটা লোকের খাবারের জন্য পাঁচ সাতশো টাকার প্রয়োজন। তো আমাদের মতো লোকের তো আর পাঁচ সাতশো টাকা ইনকাম সোর্স নাই। হ্যাঁ, ইনকাম সোর্স নাই, আমরা একটা দুর্বিষহ জীবনযাপনের মধ্যে দিন যাপন করতেছি, যেটা আসলে এটা যে কি বলবো ভাষায় হারিয়ে ফেলি। এভাবে অব্যাহত থাকলে এক সময় দেখা যাবে যে আমাদের মতো যারা মানুষ, হ্যাঁ, তাদের এমন একটা পরিস্থিতি হবে, তারা ধুকে ধুকে ঘরের মধ্যেই নিজেকে আত্মহুতি দেওয়া ছাড়া। এই যে কিছুদিন আগে দেখলাম, কিছুদিন বলতে কালকে না পরশু দেখলাম মৃণাল নামে একজন, সে অল্প কিছু ঋণের দায়ে নিজেকে আত্মহুতি দিয়ে দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দেশে হাজার হাজার কোটি টাকা লোপাট করে যারা দুর্নীতি করে দেশটাকে একেবারেই শেষ করে দিয়েছে, তাদের কোনো মানে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নাই। শুধু ওই দেখা যাচ্ছে যে ওকে ধরছি একে ধরছি, এই এটা আমাদেরকে মানে এক ধরনের যেটাকে বলে যে ওই আমাদের চোখে ধুলা দিয়ে এগুলা হচ্ছে। এখন আমাদেরকে এমনভাবে কবজা করে রেখেছে যে আমরা যে ভালো কথা বলবো সে কথাটার জন্য অপরাধ। হ্যাঁ, আজকে যদি এক কেজি আলুর দাম ষাট টাকা হয়, হ্যাঁ, তাহলে এক কেজি আলু আমার মতো লোকের দ্বারাই কেনা সম্ভব হচ্ছে। হ্যাঁ, তাই আছে এক পোনা এক পোয়া কিনে নিয়ে যেতে হচ্ছে। এই এমনই একটা ব্যাপার স্যাপার।
আয় রোজগার তার এখন আর পনেরো দিনের আয় রোজগার মানে খরচও জুটছে না। সবকিছু কাঁচামরিচ, এটা পেঁয়াজ, রসুন, আপনার পটল, সব কিছুরই দাম বেশি। এখন সরকার যদি বাজার নিয়ন্ত্রণ কোনো কায়দায় করতে পারে তাহলে এটা ওদের জন্য অস্বাভাবিকের উপরেও যদি আবার অস্বাভাবিক থাকে তাহলে তাই। যেখানে পনেরো টাকা বিশ টাকা আলুর কেজি ছিল, সেই আলুর কেজি এখন যদি সত্তর টাকা কিনতে হয়, কয়টা আলু হয় এক কেজিতে? আমাদের মতো মধ্যবিত্ত লোকের আর বেঁচে থাকার কোনো উপায় নাই। সংসার চালানো এখন পনেরো দিনের খরচ হচ্ছে না।
আলু ষাট টাকা কেজি এই সর্বপ্রথম শুনলাম, এবং এই এই কিনেছি সেদিনকে কিনছি ষাট টাকা কেজি, কিন্তু এই ফার্স্ট এই বছরে, কিন্তু আগে তো আর এত দাম ছিল না, আগে ছিল
হ্যাঁ, এই বছরে।
একশো বিশ টাকা কেজি।
আগে তো যা যে দাম ছিল সেই দামের এখন তো আমরা মনেই করতে পারছি না। কিনলে নিহাত চলতে পারবো না, তো কিনা লাগছে। আগে বেশি কিনা লাগছে, এখন অল্প কিনে খাওয়ার চেষ্টা করতেছি।
না, কাঁচামরিচ অন্যান্য দিন নিয়েই আজ কয়েক মেলা দিনই ষাট টাকা পড়ে, আজ মেলা দিন প্রায় মাসখানেক মতন ষাট টাকা পড়ে।
অস্বাভাবিক না, এক পোয়া মরিচ ষাট টাকা দাম অস্বাভাবিক না।
এক পোয়া মরিচ একশো টাকা।
আজকে কত? না, আমি আজ আজ কেজি আলু ষাট টাকা, ডবলেরও বেশি।
নব্বই টাকা এক পোয়া।
এই সময় আলু থালি তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি। এতে সমস্যা না, সমস্যা হলে কি করবো, কিছু করার আছে।
এত দাম, একশো টাকা পোয়া ঝাল কিনে খাওয়া যায় ভাই? না, কিনবো না, ঝাল কিনবো না। বেগুন কিনতে গেলাম, বেগুন এক কেজি আশি টাকা দাম। বেগুনও কিনা হচ্ছে না। আপনার কচু কিনতে চালাম, কচু সত্তর টাকা। কি করবো ভাই, ওই তিরিশ টাকা কেজি মিট কুমড়া আছে, ওইটাই এক কেজি কিনে নিয়ে বাড়ি।
কাঁচা মরিচের কাছে তো যাওয়াই যাবে না। কাঁচা মরিচ শাক এমনি খাই, মরিচ বাদাই খাই। ধর এক পোয়া মরিচের দাম আশি টাকা, আশি টাকা চাল কিনবো না মরিচ কিনবো? কি কিনবো? তাই তো মরিচ খাওয়াই বন্ধ করে দিয়েছি।
এদিকে বাজারের এমন বেসামাল গতি নিয়ে বেশ বেকায়দায় আছে বিক্রেতারা।
কাঁচা মরিচের দাম গতকালকে থেকে আজকে অনেকটা বেশি, প্রায় কেজিতে একশো টাকা ঊর্ধ্বমুখী। এর কারণ হচ্ছে আমদানি কম, আর আজকে যত সম্ভব এলসি আসি না, এলসিটা আসলে পারে মরিচের দামটা একটু কম, কম বল বেশি ছিল, মানে সেই কম না। তবে গতকালকে থেকে আজকে কেজিতে প্রায় একশো টাকা, একশো টাকা বাড়তি। আলু তো রেগুলারলি ষাট টাকা বিক্রি হচ্ছে, ষাট পঞ্চান্ন এমন। এখন ব্যবসায়ী হিসেবে আমরা তো ছোটখাটো ব্যবসায়িক, এগুলো বড় ব্যবসায়িকগুলো বলতে পারবে, আড়তদার মহাজন যারা আছে এরা বলতে পারবে। আমরা যে দামে কিনি তার থেকে সামান্য কিছু লাভে আমাদের বিক্রি, খুচরা বিক্রি। পেঁয়াজ বর্তমান খুচরা একশো দশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর রসুন? রসুন দুশো টাকা প্রকার ভেদে দুইশো বিশ, একশো আশি এরকম।
বাজারে বাজারে চল্লিশ, বরবটি বিক্রি আছে, পটল চল্লিশ। এখন বাজার তো বর্তমান বেশি, মানে গৃহস্থ নাই বেশি, গৃহস্থ নাই এখন বর্তমান বাজারে। বরবটি কত করে? বসে বিশ টাকা আটি। এখন তো বাজার বেশি, এখন চাষি ধরেন নেই, এখন চাষি থাকলে কমবে, চাষি থাকলে কমবে না। চারশো টাকা, এখন চারশো সাড়ে তিনশো টাকা কিনতে আসছে মনে করেন। বেগুন তো একশো টাকা, বেগুনে আশি একশো টাকা এরকম বিক্রি আছে।
এদের মধ্যে একজন বিক্রেতা জানায় ভিন্ন কথা।
এক কেজি কাঁচামরিচ তিনশো বিশ টাকা কিনে তিনশো ষাট টাকা বিক্রি করা অস্বাভাবিক না, কারণ কাঁচামরিচ ঘাটতি হয়, কমে যায়, এই জন্য অস্বাভাবিক না, পচা বের হয়, অস্বাভাবিক না। কারণ একশো গ্রাম, এক কেজিতে একশো গ্রাম কাঁচামরিচ যদি বের হয়ে যায়, তিরিশ টাকা বের হয়ে গেল।
আলু কত করে যাচ্ছে?
আলু বিক্রি হচ্ছে পাইকারি বাজার তিপ্পান্ন, আর খুচরা ষাট টাকা বিক্রি করছে। অস্বাভাবিক না, এক এক বস্তা আলু ষাট ষাট টাকা, ষাট কেজি আলু থাকে, তাতে দুই কেজি মানে বস্তা ঘাটতি যায় এক কেজি, ওর মধ্যে যদি দু কেজি পচা বেরোয়, অস্বাভাবিক না। পাইকারি বাজারে যদি না কমে, সাধারণ যারা বিক্রি মানে খুচরা বিক্রেতা তারা কি করবে বলেন? কোনো কিছু বলার নাই।
যেমন বেগুন, বেগুন বিক্রি করছি ষাট টাকা কেজি আজকে, কেজি ষাট টাকা।
আজকে কেজি, এটাও তো বেশি
না, এটা বেশি না। এখানে খুচরা বাজারে বিক্রি হলো বাইশশো, তেইশশো, চব্বিশশো বিক্রি হয়েছে। অনেকে আশি টাকা বিক্রি করছে, কিন্তু আমি ষাট টাকা বিক্রি করছি। মানে মূলত কথা, চাষিদের মালামাল আমদানি না হওয়া পর্যন্ত বাজারটা কমবে না। মানে আমদানি হলে পরে দামটা কমে যাবে। মানে ভেন্ডি বিক্রি করছি খুচরা বাজারে তিরিশ টাকা কেজি বিক্রি করছি। পটল পটল বিক্রি করছি তিরিশ টাকা কেজি।
পেঁপে
পেঁপে বিক্রি করছি চল্লিশ পঁয়তাল্লিশ। তুলনামূলকভাবে যে পরিমাণ আমদানি, আমদানি অনুযায়ী বাজার বেশি নাই, খুচরা বাজার বেশি নাই।
Mohammad Rafiq, R K news twenty four.